গতকাল মুখ্যমন্ত্রী চাকরিহারাদের জন্য যে কথাটা বললেন, আজকের যে এফিডেভিট জমা দিয়েছে সেই এফিডেভিটে কিন্তু সেরকম কোনো ভালো আশা দিলেন না। এবং কি বলেছেন যে যারা যাদের চাকরি চলে গেছে তারা যেন মানে আগামী বছর ফার্স্ট এই আগামী বছর মার্চের লাস্ট মার্চ পর্যন্ত যেন তারা চাকরি করতে পারে। এবং সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে, অদ্ভুত ব্যাপার যেটা চাকরিহারাদের জানা উচিত, যে কন্ডিশন দিয়ে দিয়েছে যে এই যে তাদেরকে কন্ডিশনালি এটা করে দেওয়া হলো, তার কারণ হচ্ছে যে বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রী সংখ্যা প্রচুর, সেখানে শিক্ষক শিক্ষিকা নেই, আর সেই জন্যে তাদের এটা টেম্পোরারিলি এটা দেওয়া হলো, কিন্তু তারা যেন পরবর্তী এইটা দেখিয়ে বলে না যে আমি সারাটা জীবন চাকরি করে যাব। এখানে বিরাট একটা খেলা খেলে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। অর্থাৎ পরীক্ষা নেবেন সেটা পরিষ্কার বলে দিয়েছে, পরীক্ষা নেবেন, এবং বললাম পরীক্ষা নিলে নতুন পুরনো একসঙ্গে নিতে হবে, সেটা স্বাভাবিক নিয়মে বলে। এবং সেখানে পরিষ্কার বলেছে পরীক্ষা দ্বারা এদের যে সিলেকশন হবে সেটা একটু দেরি হতে পারে, আর সেই জন্যে বিদ্যালয়ের যাতে সাফার না হয় সেই জন্যে এটা করা উচিত, মানে এদেরকে চাকরিতে আবার টেম্পোরারিলি সিস্টেমে যেন এরা করে। এবং আবার ওই কথাটা বলছি আপনাদের, তাদের যোগ্যদের অনেকে যদি পাশ না করতে পারে তারা কিন্তু এইটা দেখিয়ে কিন্তু সারা জীবনের জন্য চাকরি করতে পারবে না। অর্থাৎ যারা ফেল করবে তাদের এই এই পরীক্ষা যেটা নেবেন সেইটা রেজাল্ট বার হওয়ার পরেই কিন্তু তাদের চলে যেতে হবে, আবার তারা বেকার হয়ে গেল, অর্থাৎ চাকরিহারা হয়ে গেল। তাহলে উনি যে কথাটা বললেন গতকাল সেটার সঙ্গে এটার কোনো মিল আছে কি? আমি তো অনেক আগে থেকে বলে আসছি যে শুধু যারা চাকরি পরীক্ষার্থী নতুন তাদেরকে জীবনটা তো শেষ করে দিল, যদিও তাদের জন্য আশার আলো সুপ্রিম কোর্টে হয়তো আপনারা দেখতে পারেন, তো জানেন না সুপ্রিম কোর্ট এর উপরে সুপ্রিম কোর্ট বলেছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি, আপনারা যেটা বলেছেন সেটা দেখছি, কিন্তু কোনোভাবেই এটা বলেননি যে ওদের যেন চাকরিটা থাকে, যোগ্যদের চাকরিটা থাকে, সেটা এফিডেভিটের কোথাও কিন্তু লেখা নেই। তাহলে উনি যে বললেন আমি প্রচুর চেষ্টা করব তোমাদের জন্য, A B C D E plan আছে তোমাদের যাতে চাকরিটা থাকে, তোমাদের জন্য আমি আছি, কিন্তু এফিডেভিটে একবারও বলেননি যে রায়টাকে আপনি অন্যভাবে দিন। কি বলেছেন? রায়টাকে আপনি যে যোগ্য অযোগ্য আলাদা করুন, করে দিন, যোগ্যদের চাকরিটা রয়ে যাক। এটা একবারের জন্য পুরো রায়, একেবারে পুরো রায় বলছি, পুরো এফিডেভিটে কিন্তু একবারও বলেননি।
সুতরাং এরা যে করবে, কোন আশা নিয়ে করবে? কারণ তারা যদি পাশ না করতে পারে তাদের চাকরি চলে গেল। ঠিক তেমনি নিউকামার যারা আছে, যারা অনেক দিন ধরে হতাশায় আছেন, তাদের জন্যে ও সুখবর রাজ্য সরকার দেবে এটা আশা করি। কিন্তু কি পদ্ধতিতে পরীক্ষা হবে, কত নম্বরের পরীক্ষা হবে, সেটা নিয়ে এবারে তোড়জোড় শুরু হবে। কারণ রাজ্য সরকার বুঝে গেছে নতুনভাবে পরীক্ষা আমার নিতেই হবে, এছাড়া আমার কোনো উপায় নেই। কারণ ওই অযোগ্য এবং যোগ্যদের আমি কিন্তু কিছুতেই এই চাকরিতে বহাল রাখতে পারবো না। তাহলে একজন মুখ্যমন্ত্রীর গতকালের কথা আজকের কথা সম্পূর্ণ পার্থক্য হয়ে গেল। এবং ওখানে যে ফ্রেশ সিলেকশন বলে নিজেরাই বলে দিয়েছে যে আমরা ফ্রেশ সিলেকশন করব। ফ্রেশ সিলেকশন বলতে কিন্তু বোঝায় যারা নতুন চাকরি দেবেন, নতুন চাকরির পরীক্ষা দেবেন তাদেরও বোঝায়, আইনের ভাষায় সেটাই বলে। সুতরাং উনি পরীক্ষা নেবেন এটা ঠিক, কিন্তু কিছুর কোনো রকমের সুরাহা করতে পারল না যারা যোগ্য চাকরিজীবী। বা আবারও কিন্তু ওখানে বলেনি যে যোগ্য অযোগ্য আপনি আলাদা করে দিন, সেটা কিন্তু কোনোভাবেই কোনো এফিডেভিটের কোনো জায়গায় আমি দেখিনি যে অযোগ্যদের বাদ দিয়ে দিন, যোগ্যদের বাঁচিয়ে দিন। তাহলে উনি মুখে যেটা বলছেন সেটা কিন্তু বিশ্বাস করা যায় না বাংলার মানুষদের কাছে।